আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতেই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি আমার দেশ অথবা দেশের বাহির থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি তালের পিঠা শেয়ার করব আপনাদের সাথে। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে আর বানানো এত সহজ, যেমন সহজ তেমন উপকরণও কম লাগে। চালের গুঁড়া, তালের পিউরি, নারকেল আর লাগবে কলা পাতা, তাহলেই হয়ে যাবে মজাদার পিঠা। সামান্য কয়টা উপকরণ দিয়েই পিঠাটা বানানো যাবে খুবই অল্প সময়ে আর খেতে ভীষণ মজার। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু খুবই সফট হবে। আমি সেই টিপস সহ আপনাদের সাথে আজকে পিঠার রেসিপিটা শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল কাজে। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নেব। তো এখানে আমি 3 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো এরপরে 3.5 কাপের মতো। এরপরে আমি এখানে চিনি দিয়ে দেব। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি 1 কাপ। এরপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এরপরে আমি এখানে তালের পিউরি নিয়ে নেব। তালের পিউরিটা আমি এখানে 250 গ্রাম দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এখন হাত দিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তো এই সব কিছু মিশিয়ে আমি একসাথে এরপরে ঢাকনাটা বন্ধ করে আমি রেখে দেব সারা রাতের জন্য। আপনারা যদি বিকেলে পিঠাটা বানাতে চান তাহলে আপনারা সকালে ঘুম থেকে উঠেই এই ডোটা তৈরি করে রাখবেন, এতে করে পিঠাটা খুবই সফট হবে। আমি যেহেতু সকালে পিঠাটা বানাবো এই কারণে আমি রাতের বেলায় ব্যাটারটা গুলে রাখছি। তো এইভাবে আপনারা এই পিঠাটা তৈরি করে খাবেন, অসম্ভব মজার হবে, একেবারে কেকের মতো ফুলবে আর সফট হবে। তো এই তো সব কিছু আমি মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটা এরকম হবে। এরপরে আমি একটা ঢাকনা বন্ধ করে সারা রাতের জন্য রেখে দেব। এই তো এরপরে আর কোনো কাজ নেই, শুধু ঢাকনাটা বন্ধ করে ঘুমিয়ে পড়ব। আর সকালবেলা উঠে যেটা করব সেটা শেয়ার করছি। এখন ঢাকনাটা বন্ধ করে আমি ঢেকে একটা সাইডে রেখে দেব। গরম স্থানে রাখলে বেশি সুবিধা হয়। তো আমি সারা রাত পরে এই তো ফিরে আসলাম সকালে। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একটু বুদবুদ হয়েছে, মানে আগের থেকে একটু ফুলেছে। তো এখন আবারও আমি একটা চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এরপরে এখানে আমি নারকেল কোরানো অ্যাড করে দেব। তো এখানে আমি 0.75 কাপের মতো নারকেল কোরানো দিয়ে দিলাম। আর নারকেল কোরানোটা যত বেশি দেয়া যায় পিঠা কিন্তু মিষ্টি পিঠার মধ্যে পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখানে 0.75 কাপ দিয়ে দিয়েছি নারকেল কোরানো। এখন খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেব।
আর আপনাদের অবশ্যই এই নারকেলটা কিন্তু পিঠা তৈরি করার আগ মুহূর্তে মেশাতে হবে, এতে করে কিন্তু পিঠাটা ফুলবে। তো আগেই যদি আপনারা নারকেল দিয়ে মেখে একবার রেখে দেন তাহলে কিন্তু পিঠাটা ওরকম সফট হবে না। তো আমি এই পর্যায়ে যদি আপনারা মনে করেন ব্যাটারটা একটু ঘন হয়েছে তখন আপনারা একটু তালের পিউরি দিতে পারেন। আমার কাছে ব্যাটারটা পারফেক্ট মনে হচ্ছে, তো আমি এখানে আর কিছুই দেব না। তো এরপরে আমি কলা পাতা দিয়ে দিয়েছি, আর কলা পাতাটাকে খুব ভালো করে ধুয়ে এরপরে আমি পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমি এক চামচ ব্যাটার দিয়ে দেব। আর ব্যাটারটাকে নেড়ে দেওয়ার কোনো দরকার নেই, এভাবে শুধু চামচ দিয়ে দিয়ে এরপরে কলা পাতা দিয়ে ঢেকে তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে। তো একটা পিঠা হতে কিন্তু বেশি সময় লাগে না। তো একটা সাইড হয়ে গেছে, আমি এখন কলা পাতাটা ধরে আমি উল্টে দিচ্ছি। আর এভাবেই কিন্তু সহজ মনে হয় আমার কাছে, পিঠাটাও ভাঙে না। তো ঢেকে এখন রেখে দেব। তো আমি একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন আমি দেখব পিঠাটা হয়েছে কিনা। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু উল্টে পাল্টে দিয়ে দেখতে হবে। তো আমি প্রথম পিঠাটা উঠিয়ে নিচ্ছি, পিঠাটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমি আরও একটা পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কলা পাতাটা দিতে হবে, এরপরে একটা চামচ দিয়ে ব্যাটারটা শুধু দিয়ে দিলেই হবে, নাড়ানাড়ির কোনো ঝামেলা নেই। তো এরপরে ঢাকনাটা দিয়ে দেব, কলা পাতাটা দিয়ে ঢেকে ঢাকনাটা দিয়ে দেব, তাহলেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে হবে। তো একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এই তো এখানে আমার আরও একটা পিঠা একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দেব। একটু সাবধানে দিতে হবে যাতে করে হাত পুড়ে না যায়। তো আপনারা যে কোনো প্যানেই ভাজতে পারেন পিঠাটা। তো এই তো আরও একটা পিঠা কিন্তু আমি ভেজে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি। প্রথম পিঠাটার থেকে এই পিঠাটা কিন্তু অনেকটাই বেশি ফুলেছে আর পিঠাটা কিন্তু অনেক সফট হয়েছে। আর এই তালের পিঠা ভাজতে হবে খুবই লো আঁচে, তাহলে কিন্তু পিঠাটা পুড়বে না, ভেতর থেকে সুন্দরভাবে কুক হবে। তো আমি চুলোর আঁচটা একেবারেই লোয়ে রেখেছি আর এইভাবে করেই আমি সবগুলো পিঠা ভেজে নেব। তো এই পিঠাটাও হয়ে গেছে, এখন তুলে নেব। আরও একটি পিঠা আমি প্যানে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা ভাজতে আমার কাছে খুবই ভালো লাগে, মানে কোনো ঝামেলা নেই, শুধু চামচ দিয়ে তালের কলা পাতায় দিলেই হয়ে যাবে তালের পিঠা, আর খেতে অনেক মজার হয়ে থাকে।
তো আপনারা কিন্তু এইভাবে পিঠাটা ট্রাই করতে পারেন, আমার মনে হয় খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে নিয়েছি, আর বেশি সময় লাগে না। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন কলা পাতা থেকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কলা পাতার মধ্যেই রাখতে পারেন, যখন খাবেন শুধু কলা পাতাটা ছাড়িয়ে খাবেন। আর যদি মনে করেন এটা ফ্রিজে রাখবেন তাহলে কলা পাতায় মোড়ানো থাকবে, ফ্রিজে রেখে দেবেন। পরের দিন খেলে আবার একটু ভাপে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু পিঠাটা খুবই সফট হয়ে যাবে, শক্ত হবে না, আর খেতেও কিন্তু একই রকম থাকবে। তো সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, আর ভিতরটাও দেখিয়ে দিয়েছি কতটা সফট হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।